আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে দেখতে পারতেছেন আপনারা পস প্রিন্টার। এই পস প্রিন্টারের কাজ হচ্ছে, আপনারা দেখে থাকেন যে বিভিন্ন সুপার শপে কিংবা বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরে অথবা বিকাশের দোকানে যে বর্তমানে দুইশো ডিজিটের যেই নাম্বারগুলো আসে মিটার বক্সে, প্রিপেড মিটার বক্সে, এগুলো প্রিন্ট করার জন্য কিন্তু হচ্ছে এই printer. এই printer দিয়ে আপনি কি কি সেল করলেন দৈনিক কিংবা আপনার কাস্টমারকে কি কি প্রোডাক্ট দিলেন সেগুলো কিন্তু মেমো এই প্রিন্টারগুলোর মাধ্যমে বের করে আপনি দিতে পারবেন। তো আমি আপনাদেরকে এই প্রিন্টারগুলো এক একটা মডেল দেখাবো এবং একটা দিয়ে আপনারা প্রিন্ট করে দেখাবো যে কিভাবে আপনারা এগুলো মোবাইল থেকে খুব সহজে আপনারা প্রিন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু কম্পিউটার দিয়েও আপনারা এই ধরনের প্রিন্টারগুলো চালাতে পারবেন। আপনাদের যেই ওয়েবসাইট আছে কিংবা সফটওয়্যার আছে যেগুলোর মাধ্যমে আপনারা দৈনিক দৈনিক হিসাবগুলো রেখে থাকেন, সেই সফটওয়্যার থেকেও কিন্তু প্রিন্ট করতে পারবেন। তো চলুন শুরুতেই আমরা আমরা একটু প্রিন্ট করে দেখাই আপনাদেরকে। তো আমরা এই এই প্রিন্টার, যে ছোটো যে printer দেখছেন, এটি মোবাইলের মাধ্যমে কানেক্ট করে একটা প্রিন্ট করে দেখাবো। তো শুরুতেই আমাদেরকে চলে যেতে হবে হচ্ছে ব্লুটুথ অপশনে। ব্লুটুথ অপশন আমরা অন করে নিব। এর পরবর্তীতে এখানে প্রিন্টারের মডেলটা চলে আসবে। আমরা প্রিন্টারের মডেলটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা নিচে দেখছি যে পিটি টু থ্রি জিরো এই মডেলটা আমরা সিলেক্ট করব। করার পরে এখানে পিন চাইবে, আমরা চারটা জিরো দিব। চারটা জিরো দিলে পেয়ার করব। পেয়ার হয়ে গিয়েছে। এরপরে আমরা সরাসরি চলে যাব অ্যাপসের ভিতরে। আমাদের অ্যাপসটা হচ্ছে আরটি printer সিস্টেম। এটা আপনার গুগল প্লে স্টোর থেকে আরটি printer সার্চ করলে পেয়ে যাবেন। তো এই অ্যাপসে ঢোকার পরে এখানে সিলেক্ট ব্লুটুথ ডিভাইস, এখানে সার্চ করবেন, দেখবেন পিটি প্রিন্টারের যে মডেল দুশো তিরিশ এটা চলে আসছে। আসার পরে এখানে কানেক্ট বাটন, যে পাশেই কানেক্ট বাটন আছে, সেই কানেক্ট বাটনটাতে আপনারা চাপ দেবেন। এই যে এখানে কানেক্ট বাটন, এটাতে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার প্রিন্টারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এই যে এখানে কিন্তু দেখাচ্ছে printer কানেক্টেড। উপরের কোনায় যদি আপনারা দেখেন যে এই জায়গায় printer কানেক্টেড লেখা আছে, হ্যাঁ এটা। এবং আপনার কিন্তু এখানে প্রিন্টারও দেখেন ব্লু সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ প্রিন্টারটা কানেক্ট হয়ে গেছে মোবাইলের সাথে। তো এর পরবর্তীতে আমরা মধ্যের যে প্রিন্ট অপশনটা আছে, মধ্যের যে প্রিন্ট অপশনটা, এটাতে যাব এটাতে যাব এটাতে যাওয়ার পরে সবার উপরে দেখবেন থার্মাল টেক্সট প্রিন্ট লেখা। এখানে অনেক অপশন আছে, আমরা মূলত থার্মাল টেক্সট প্রিন্ট থেকে এখন কাজ করব। থার্মাল টেক্সট প্রিন্টে অপশন যাওয়ার পর আপনার এখানে একটা ইন্টারফেস দেখবেন। এরপরে এন্টার টেক্সট লেখা যেখানে, এখানে আমি আমাদের আমার প্রোডাক্টগুলো এন্টার দিয়ে দিচ্ছি যে আমরা আমাদের সাপোজ একটা কাস্টমারের কাছে কী কী সেল করলাম সেটা লিখে দিই। যে একটা আমরা প্রিন্টারের মডেল দিলাম epson এল একশো তিরিশ, এটা দাম সহ লিখে দিলাম। আবার আমরা এর সাথে আরও যা যা চাই সেগুলো কিন্তু লিখে নিতে পারবো। হ্যাঁ, আপনার যে প্রোডাক্টগুলো আছে আপনি এখানে খুব সুন্দরভাবে এন্ট্রি দিতে পারবেন, দিয়ে লিখতে পারবেন। আমরা এখানে এন্ট্রি দিচ্ছি।
তো আপনার যা যা প্রয়োজন আপনি সেই অ্যাপসের থেকে এখানে লিখতে পারবেন। এরপরে এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন, ডাবল ওয়াইড, তারপরে এখানে আছে এই অপশনটা চাপ দিলে আমরা দেখছি বড় হচ্ছে, বিভিন্ন অপশন আছে, বোল্ড। তো আপনারা এখান থেকে যেভাবে যেটা যার সুবিধা হয় সেটা দিয়ে দিবেন। এরপর নিচে যে প্রিন্ট অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্ট অপশনটা, এই প্রিন্ট অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে প্রিন্ট কপি এসে আসছে। আপনার যদি দশটা কপি প্রিন্ট করার প্রয়োজন পড়ে আপনি দশটা কপি প্রিন্ট করতে পারবেন। এছাড়াও যদি আপনার একটা কপি আমরা এখন প্রিন্ট করে নিব, কনফার্ম প্রিন্টে চাপ দিব, দেওয়ার পর দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু printer থেকে প্রিন্ট হয়ে বেরোছে। এইভাবে আপনার যতগুলো প্রোডাক্ট আছে, আপনার একশোটা প্রোডাক্ট থেকে আপনি একশোটা প্রোডাক্টের আইটেম দেন, এখানে কিন্তু চলে আসবে। অথবা আপনি যদি কোনো মেসেজ প্রিন্ট করতে চান, আমরা একটা মেসেজও এখান থেকে প্রিন্ট করে দেখাই। সাপোজ আমাদের এখানে একটা মেসেজ আমরা এখন প্রিন্ট করে দেখাবো। এই মেসেজটা ধরেন দেখা যায় বর্তমান প্রিপেড মিটারের যে সংখ্যাগুলো আসে মেসেজে, সেটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে সরাসরি অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে আমরা আগের লেখাগুলো এটা কেটে দিই। এরপরে এন্টার টেক্সটের এখানে আপনি পেস্ট করবেন, করলে দেখেন সব লেখাগুলো কিন্তু চলে আসছে খুব সুন্দরভাবে। এরপরে আমরা এখান থেকে প্রিন্ট দিই, কনফার্ম প্রিন্ট। কনফার্ম প্রিন্ট দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আসছে। আপনি কতগুলো প্রিন্ট দেবেন ততগুলো কিন্তু আপনি কপি খুব সহজে প্রিন্ট করতে পারবেন। তো এটা আমি যেটাতে কাজ করে দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে দুই ইঞ্চি পস প্রিন্টার ব্যাটারি সিস্টেম। এটা হচ্ছে দুই ইঞ্চি পস প্রিন্টার ব্যাটারি সিস্টেম। আমাদের কাছে ব্যাটারি সিস্টেমে তিনটি মডেল আছে দুই ইঞ্চির ভিতরে। সর্বনিম্ন হচ্ছে এই মডেলটা আছে, তিনটা কিন্তু গোস পিএনটি ব্র্যান্ডের হবে। তো এটার প্রাইস বর্তমানে পড়তেছে পঁয়ত্রিশশো টাকা, সরি তো এটার প্রাইস বর্তমানে পড়তেছে তিন হাজার টাকা এবং এইটার প্রাইস পড়তেছে হচ্ছে বর্তমানে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা একটু প্রিন্ট কোয়ালিটি আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে স্বচ্ছভাবে এখানে কিন্তু প্রিন্ট চলে আসে, কত বড় লম্বা। আপনার কত কিছু প্রয়োজন আপনি এখানে সব কিছু বারকোড, কিউআর কোড সবগুলো কিন্তু দিতে পারবেন। ছোট যে printer টা আছে এটাতেও কিন্তু এই ধরনের প্রিন্ট করতে পারবেন। এবং আমরা যেটি দিয়ে কাজ করেছি এটাও কিন্তু খুব সুন্দর আপনার প্রিন্ট পাবেন। তো এই printer টা প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, এই তিনটা মডেলের ব্যাটারি সিস্টেম আছে। এবং এই পাশে যেটা দেখতেছেন এটাও কিন্তু হচ্ছে দুই ইঞ্চি পস প্রিন্টার, তবে এটি হচ্ছে কারেন্টে চলবে। এবং যারা কম্পিউটারের মাধ্যমে চালাতে চান তারা কিন্তু ব্যাটারিগুলো নেবেন না, তারা হচ্ছে এই মেশিনটা নেবেন। কম্পিউটার থেকে অপারেট করার জন্য এই মেশিনটা ভালো হবে। তো দুই ইঞ্চি পস প্রিন্টার এটা কারেন্টের, এটা বর্তমানে প্রাইস পড়তেছে পঁয়তাল্লিশ টাকা। আর আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি পস প্রিন্টার, এটা হচ্ছে অটো কাটা সিস্টেম সহ। এই যে এই রোলটা হচ্ছে তিন ইঞ্চি সাইজের, আপনারা এখানে তিন ইঞ্চি সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। মূলত সুপার শপগুলোতে এই এই হচ্ছে ইয়াগুলো ইউজ হয়ে থাকে, এই printer টি ইউজ হয়ে থাকে সুপার শপ বা বিভিন্ন হচ্ছে কাপড়ের শোরুম বা যে কোনো শোরুমেই মূলত এই printer গুলো ইউজ হয়ে থাকে তিন ইঞ্চি সাইজের। তো তিন ইঞ্চি সাইজের এই printer টা বর্তমানে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা। তো আপনারা কিন্তু বর্তমানে ব্যবসাকে ডিজিটাল করতে আপনারা এই printer গুলো ব্যবহার করতে পারেন আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে। এই মেশিনগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন epson বাজারে। তার আগে একটু অনুরোধ করতে চাই যে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। তো এই প্রিন্টারগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন epson বাজারে। epson বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। কুরিয়ারের যোগেও কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ারে কিংবা হোম ডেলিভারি নেওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটা একটু জেনে নেবেন। আমাদেরকে ফোন দিয়ে, আমাদের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ইমো আছে। তো সরাসরি আপনারা আমাদের সাথে ওভার ফোনে যোগাযোগ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেখছিলেন আমাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য।